নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমস লিমিটেডের উদ্যোগে নিউ ব্যারাকপুর কৃষ্টি অডিটোরিয়ামের সামনে দলিল প্রদান ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে নিউ ব্যারাকপুরের রূপকার হরিপদ বিশ্বাসের গলায় মালা দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন চেয়ারম্যান প্রবীর সাহা। এবং এদিনের এই অনুষ্ঠানে দলিল প্রদান করা হয় 28 জনকে এবং বস্ত্র বিতরণ করা হয় 300 জন মানুষকে। তাই এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ ব্যারাকপুরের চেয়ারম্যান প্রবীর সাহা, নিউ ব্যারাকপুর হোমস লিমিটেডের চেয়ারম্যান সুদীপ ঘোষ, সম্পাদক সুজিত চন্দ্র সহ নিউ ব্যারাকপুরের পৌরসভার সমস্ত জনপ্রতিনিধিরা প্রত্যেকেই এদিন এই অনুষ্ঠানে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেন। চেয়ারম্যান ভূয়সী প্রশংসা করেন নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমস লিমিটেডের পক্ষে। তাই এদিন এই অনুষ্ঠানে সাধারণ মানুষের কাছে এই বার্তা তারা পৌঁছে দেন।
অমিত কুমার বৈদ্য মহাশয়, হরিপদ বিশ্বাস মহাশয়। একটা করতালি দিতে অনুরোধ করব। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সকলকে একটা করতালি। মহাশয় এবং মিতা দে মহাশয় আমাদের আজকের এই মঞ্চে উপস্থিত এবং বিশিষ্ট গুণীজনেদের একে একে বরণ করে নিতে করতালি দেওয়ার জন্য সম্মানীয় পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা মহাশয় সুব্রত দাসের আত্মীয়র হাতে প্রধান স্বপন গুপ্ত বিশ্বাস মহাশয়। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। পৌরসভা সম্মানীয় পৌরপিতা শ্রী সুমন কুমার দে মহাশয়, আমি দলিল তুলে দিচ্ছেন শ্রীমতী নির্মিকা বাগচি, দিচ্ছেন পৌরপিতা শ্রী মনোজ কুমার সরকার মহাশয়। দাস, আচ্ছা, দলিল তুলে দিচ্ছেন শ্রী সুমন কুমার দে মহাশয়। দলিল তুলে দিচ্ছেন শ্রী সুমন কুমার দে মহাশয়ের হাতে দলিল তুলে দিচ্ছেন শ্রীমতী মৃদুলা দিচ্ছেন শ্রীমতী মৃদুলা সাহা মহাশয়া। চন্দ্র মহাশয় তুলে দিচ্ছেন শ্রীমতী কুন্তলা সাহা মহাশয়। শারদীয়ার প্রীতি উপহার তুলে দিচ্ছেন হ্যাঁ, সকলের সম্মানীয় পৌরপ্রধান শ্রী প্রবীর সাহা।
স্বাধীনতার পরবর্তী সময় যেমনভাবে আমরা শুনেছি, হরিপদ বিশ্বাস মহাশয় নবব্যারাকপুরের ওপার বাংলা থেকে আসা মানুষদের হাতে এবং এদেশীয় মানুষদের হাতে যেমনভাবে উনি অত্যন্ত কম পয়সার বিনিময়ে জমি প্রদান করেছেন, পরবর্তী সময় আমরা দেখেছি বিভিন্ন সময় সে জমির হস্তান্তর হয়েছে। প্রান্তিক পিছিয়ে পড়া শ্রেণীর যারা মানুষ, যারা সাধারণ নবব্যারাকপুরে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, তাদের জন্য নবব্যারাকপুর কোঅপারেটিভ হোমস পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান আমাদের পথপ্রদর্শক শ্রী প্রবীর সাহার নির্দেশ মতো এবং আমাদের রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের কথা মতো আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বোর্ড অফ ডাইরেক্টরসদের মিটিং করে যে আমরা সাধারণ মানুষদের অত্যন্ত অল্প খরচের বিনিময়ে আমরা তাদের হাতে তাদের বাসস্থানটা তুলে দেবো, মাথা গোঁজার জায়গাটা তুলে দেবো। সেই লক্ষ্যেই আজকে 28 জন মানুষের হাতে অত্যন্ত কম খরচায় রেজিস্ট্রি করে তাদের হাতে নতুন দলিল তুলে দেওয়া হয়েছে। সারা বছরই মা মাটি মানুষের সরকার, তার যিনি সর্বাধিনায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা আমাদের সোসাইটির মারফত চেষ্টা করি সকল মানুষের পাশে থাকা। আজকে মহালয়ার পুণ্যতিথির ঠিক পূর্ব মুহূর্তে তাই আজ নবব্যারাকপুরের সাধারণ মানুষ, তাদের হাতে আমরা চেষ্টা করেছি পুজোর কিছু প্রীতি উপহার তুলে দেওয়ার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য। আমরা প্রত্যেকেই যদি যে যে পরিস্থিতিতেই আসি না কেন, সেখান থেকে যদি সামান্যতমভাবে অন্যের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, তাহলে এই পুজো শুধু আমার বা আমার পরিবারের আনন্দের পুজো না, হয়তো আরও পাঁচজনের আনন্দের পুজো হয়ে উঠতে পারে। এই উদ্দেশ্যে আমাদের এই প্রচেষ্টা। এবং আমরা আমাদের বোর্ড মিটিং আরও একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী দিনে একটি শববাহী গাড়ি প্রদান করব, যে অনুষ্ঠানটি আমরা অক্টোবর মাসে করব। সেই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা একটা অলরেডি আমাদের ট্রেজারার বাবু আছেন এখানে, 12 লক্ষ টাকার বিনিময়ে আমরা একটি শববাহী গান কিনছি এবং তার ঠিক পরেই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে আমরা একটি অ্যাম্বুলেন্স সাধারণ মানুষের জন্য, নবব্যারাকপুরের মানুষের জন্য একটি অ্যাম্বুলেন্সও তুলে দেব। আমাদের প্রত্যেকটি প্রচেষ্টা নবব্যারাকপুরের মানুষের স্বার্থে, তাদের প্রতিদিনের ভালো থাকার স্বার্থে, তাদের প্রত্যেককে ভালো রাখার স্বার্থে। আমরা এই নীতি নিয়েই আমরা এগিয়ে চলতে চাই। আগামী দিনে যাতে আমরা এরকমভাবেই চলতে পারি।
আপনার নাম?
আমার নাম সৌমিক বোস।
ডেজিগনেশন?
আমি Vice Chairman, Nababarrackpore Cooperative Homes Limited.
কারণ আমরা অল্প হলেও কিছু মানুষের মুখে এই শারদীয়ার প্রাককালে যে হাসি ফোটাতে পেরেছি, এটা আমাদের বলতে পারেন চরম প্রাপ্তি। আজকে আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো, আরও আমরা মানুষের হয়ে কাজ করব, এই অঙ্গীকার নিয়ে আমরা এই কোঅপারেটিভ হোমসে এসেছি। সুতরাং আগামী দিন দেখতে পাবেন আমাদের আরও নতুন নতুন ভাবে মানুষের পাশে থাকার যেসব প্রতিশ্রুতি আমরা দিয়েছি সবটাই করব। সেই জন্য আমরা আজকে সত্যি খুব খুশি এই মানুষগুলোকে দেখে, এবং চাইছি আগামী দিনটা আরও বড়োভাবে আমরা কিছু করব।
আপনার নাম?
মিতা দে, 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
পদ বিশ্বাস যে নিউ ব্যারাকপুর কোঅপারেটিভ হোমস স্থাপন করেছিল, তার পরবর্তীতে বহু মানুষ এই কোঅপারেটিভ হোমসের তারা শাসনভার করেছে। কিন্তু মাননীয় প্রবীর সাহার উদ্যোগে আমাদের এবং আমাদের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি আমাদের বোর্ড অফ ডিরেক্টরসের অন্যতম সদস্য একজন, আমরা সকলে মিলে যে বোর্ড ফেব্রুয়ারি মাসে এসেছিলাম, তারা চিন্তা করেছিলাম যে নিউ ব্যারাকপুরের মানুষের জন্য আমরা পরিষেবাটাকে তাদের ঘরের কাছে পৌঁছে নিয়ে যাব। সেই উদ্দেশ্য করেই আমরা চেষ্টা করেছি যে যত যাই ইরেগুলারিটিজ আছে সেগুলোকে কাটিয়ে উঠে আমরা তাদের দলিলটাই হচ্ছে একমাত্র মাধ্যম যেখানে তার মানুষের তার জমির সত্তাটা পেতে পারে। আমরা সেই কাগজটাকে ঠিক করার চেষ্টা করেছি এবং মানুষের কাছে কোঅপারেটিভ হোমসকে আরও নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এটাই হচ্ছে আমাদের মূল মোটো। আগামী দিনে কি হোমস চেষ্টা করছে আগামী দিন আমরা বড় আকারে এই জিনিসটা করার, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে আমাদের বোর্ড মেম্বাররা সকলে একসাথে এইটাই চেষ্টা করে যাচ্ছে। আমাদের ভাইস প্রেসিডেন্ট আছে সৌমিক বোস রয়েছে, আমাদের কোঅপারেটিভ হোমসের যে কটা ডিরেক্টর যারা আমরা রয়েছে তারা সকলে মিলে এই সিদ্ধান্তই নিয়েছে যে যত বেশি সংখ্যক মানুষের উপকার করা যায় আমরা আমাদের সময়টুকুর মধ্যে আমরা সেটা করব, এবং সেটা সবচেয়ে কম খরচের মাধ্যমে মানুষকে তার দলিলটাকে পৌঁছে দেওয়া, এটা সবচেয়ে বড় কাজ। আমরা সেটাই করে চলেছি। এটা দিদি বলবে।
না, এটা তো আপনারা জানেন যে 2 বছর আইনি জটিলতার জন্য কোঅপারেটিভ হোমস বন্ধ ছিল। যবে আমরা এসছি, নতুন বোর্ড এসছে ফেব্রুয়ারি মাস থেকে, আমরা খুব দ্রুততার সাথে কাজ করার চেষ্টা করছি। একজন বললেন যে খুব ভালো ব্যবহার করে এখন কোঅপারেটিভ হোমসের এমপ্লয়িরা বা সচিব বা সবাই মিলে অ্যাজ এ টিম আমরা কাজ করছি যাতে খুব তাড়াতাড়ি দলিলগুলো হাতে পৌঁছে দেওয়া যায় এবং তার মধ্যে যে যে প্রসেসগুলো থাকে আইনি জটিলতা, তার জন্য হয়তো কিছু সময় লাগতে পারে, কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের কাজগুলো খুব তাড়াতাড়ি করে মানুষের হাতে পৌঁছে দিতে। যেহেতু জমির কাজ, আইনি জটিলতা থাকবেই, তার জন্য যত তাড়াতাড়ি আমরা পরিশ্রম করে পৌঁছে দিতে পারবো সেখানেই আমাদের সফলতা। তো আজকে অনেকেই বলছিল যে খুব ভালো ব্যবহার এবং খুব কম খরচে দলিল আমরা তুলে দিতে পেরেছি, এটাই আমাদের আনন্দ।
300 জন অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হলো কোঅপারেটিভ হোমসের পক্ষ থেকে। এবং বলতে গেলে একটু বলাই ভালো যে আপনারা জানেন যে আমরা প্রায় 9.5 কাঠা জমি দিয়েছি কোঅপারেটিভ হোমসের পক্ষ থেকে WBSEDCL-কে। সেখানে একটা সাবস্টেশন তৈরি হবে যাতে আগামী দিনে বিদ্যুৎ ঘাটতি না কমে। আমরা 1 বিঘা জমি দান করেছি পৌরসভাকে, যেখানে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার হবে। আমরা একটা সববাহী গাড়ি 12 লক্ষ টাকা দামের পৌরসভাকে আমরা দিচ্ছি, যাতে পৌরসভা তার এই ধরনের সার্ভিসে যেন কোনো সার্ভিস ব্যাহত না হয় তার জন্য। এবং আমরা একটা ঠান্ডা পানীয়র মেশিনও বসিয়েছি আমাদের কোঅপারেটিভ হোমসের অফিসের পাশে, সেখানে প্রায় 7 ঘন্টা মানুষ জল নেয়। তো এই কাজগুলো আমরা দিনের পর দিন করছি এবং আগামী দিনে এই ধরনের কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড আমাদের চলবে।
আজকে দেখা গেল 28 জন।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে দলিল হয়ে যাওয়ার পরেও কিছুদিন সময় লাগে দলিলগুলো হাতে পৌঁছাতে। এখনও পর্যন্ত আমরা 28 জনকে দলিল দিয়েছি, আরও কিছু আমরা অফিস থেকেও দিয়েছি যাদের আর্জেন্সি রয়েছে। এরপরেও তো দলিল একটা কন্টিনিউয়াস প্রসেস, এখন দলিল করা চলছে এবং আগামী দিনে আমরা এইভাবেই সার্ভিসটা দিয়ে যাব যাতে মানুষের এই ধরনের কাজে যেন কোনো রোড ব্লকস না থাকে, কোনো অসুবিধার সম্মুখীন না হয়।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ, আমি নববারাকপুর কোঅপারেটিভ হোমস লিমিটেডের চেয়ারম্যান।
না, এটা কোঅপারেটিভের একটা ঘোষিত কর্মসূচিই ছিল যে ওরা কিছু মানুষের হাতে এখান থেকে দলিল প্রদান করবে। আর এবছর শারদীয়া উৎসবকে সকল মায়ের মুখে হাসি ফোটাতে ওরা কিছুটা চেষ্টা করছে যে নিউ ব্যারাকপুর শহরে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া কিছু মানুষের হাতে প্রীতি উপহার হিসাবে তারা একটা করে শাড়ি উপহার হিসাবে তারা দেবে। এটা খুব ভালো সিদ্ধান্ত, মানবিক সিদ্ধান্ত, এবং এই সিদ্ধান্ত যদি আমরা সকল সংগঠন নিতে পারি তাহলে আগামী দিন আমাদের শহর আরও বেশি মানবিক রূপ তার উপস্থাপিত করতে পারবে। প্রায় 28 জন। হ্যাঁ, বিষয়টা অত্যন্ত ভালো দিক। তো আজকে আমাদের শহরে পাওয়ারের ব্যাপারে আমরা নিজেরা সেলফ জায়গায় পৌঁছে যাব এবং আমাদের অন্যান্য জায়গার ওপর বিশেষ করে ওভারহেডের যে কাজকর্ম অন্য জায়গার থেকে হবে না, আমাদের শহরের মধ্যেই হবে। এমনিতে পশ্চিমবঙ্গ এখন বিদ্যুতের অবস্থা অত্যন্ত ভালো, তার পাশাপাশিভাবে এইটা হওয়ার পরে, পাওয়ার স্টেশনটা হওয়ার পর আরও বেশি ভালো হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে জল একটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং আমাদের শহর যখন আধুনিক হচ্ছে তখন আমরা একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার, একটা আপনার দুটো রিজার্ভার আমরা পাচ্ছি। এইভাবে আমরা ধীরে ধীরে ভালো কাজ কোঅপারেটিভ হোমস এ ব্যাপারে পৌরসভার সাথে সহযোগিতা করছে, অত্যন্ত ভালো কাজ।
দাদা,
না, আমরা তো এর আগে বহুবার বলেছি, আপনাদের গণমাধ্যমের মাধ্যম দিয়ে আমরা জানিয়েছি যে আমাদের শহরে একসাথে তিনটে প্রজেক্ট চলছে, জল প্রকল্প, গ্যাসের লাইন, আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের কাজ। তাই জন্য কিছু রাস্তাঘাট কাটা ছেঁড়া হয়েছে এবং এবছরে বৃষ্টিটাও বড় বেশি হয়েছে। আমরা এখন যেটা আমাদের সিদ্ধান্ত, ঝামা ব্যাটজি রাস্তাটাকে কোনো মতে দাঁড় করানো এবং আফটার দুর্গাপুজো আমরা এখানে পিচ করে দেবো, যাতে মানুষ আরও বেশি সুন্দর পায়। কারণ বৃষ্টির মধ্যে পিচের রাস্তা করলে আপনার রাস্তাটা ঠিক হবে না, নষ্ট হয়ে যাবে অল্প সময়। তাই জন্য আমরা কয়েকদিন পর বৃষ্টিটা থামলেই রাস্তাটা পিচ করব। না, সেটা তো মানুষ প্রমাণ করে দিয়েছে। দিল্লির মানুষকে একটা ফতেয়া জারি করেছিল, দিল্লির মানুষ সেটাকে রিজেক্ট করে দিয়েছে। ফতেয়া রাজ কেউ মানে না। দুর্গাপুজো এখানে এসে মিথ্যা কথা কয়েকজন বলে, যারা বাংলা কৃষ্টি কালচার সম্বন্ধে অবগত নয়, তারাই এসে এখানে বাজে কথা বলে বাজার গরম করে। এবং এটা কোনো দায়িত্বশীল নেতৃত্বের কথা নয় যে বাংলায় এসে দুর্গাপুজো হয় না, সরস্বতী পুজো হয় না। এটা বড় বাজে কথা এবং বাংলার মানুষ এগুলোকে অ্যাকসেপ্টেন্স দেয় না এবং আগামী দিনেও এই সমস্ত মানুষদের কথা অ্যাকসেপ্টেন্স দেবেও না।